আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আমাদের প্রেসে যে কাজগুলো হয়ে থাকে, সাধারণত একটা প্রিন্টিং প্রেসে যে ধরনের কাজ হয়ে থাকে, যেমন label, calendar, diary, prospectus, brochure, hand tag, catalogue, এ জাতীয় ভ্যারাইটিস কাজ আমাদের প্রেসে হয়ে থাকে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রিন্টিং সামগ্রীগুলো সংগ্রহ করতে চান, পাইকারি মূল্যে হাই কোয়ালিটি প্রিন্টিং সামগ্রীগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা যদি আমাদের প্রেস থেকে প্রিন্টিংয়ের কাজগুলো করিয়ে নেন, আমরা পাইকারি মূল্যে এই সামগ্রীগুলো আপনাদেরকে সরবরাহ করব করব এই ব্যাপারে নিশ্চয়তা দিচ্ছি। আমাদের ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন আছে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের ছোট বড় যে ধরনের কাজই হোক আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। মিনিমাম এক প্যাকেট স্টিকার বা হচ্ছে এক প্যাকেট লেবেল, এক প্যাকেট কাগজ বা এক প্যাকেট বোর্ড হিসেবে প্রিন্ট করতে হবে। সাধারণত আমরা এক প্যাকেটের নিচে প্রিন্ট করি না। কোনটায় কত টাকা খরচ হবে সেটা আপনি WhatsApp-এ মেসেজ করে জেনে নেবেন। সাধারণত প্রিন্টিং সামগ্রীগুলোর রেট অগ্রিম দেওয়া যায় না, এগুলো আপনার পরিমাণ এবং কোয়ালিটির উপরে রেটটা নির্ধারণ হয়ে থাকে। তো আমি আপনাকে অনুরোধ করব, আপনাদের যে ধরনের কাজই হোক আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।